kurbani ঈদে বাকি আর মাত্র কয়েকদিন। ঈদকে ঘিরে গবাদি পশু পরিচর্যা শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছে ঠাকুরগাঁয়ের খামারিরা। জেলার এবছর চাহিদার চেয়ে বেশি পশু প্রস্তুত করা হয়েছে, তবে পশু খাদ্যের মূল্য বেশি হওয়ায় প্রভাব পড়বে কুরবানির হাটে। ঠাকুরগাঁও জেলার প্রাণী সম্পদ কার্যালয় সূত্র হতে জানা গেছে, আসন্ন kurbani ঈদের জন্য প্রায় 1,30,000 পশু বাণিজ্যিক ও পারিবারিকভাবে পালন করছেন খামারি ও গৃহস্থরা। এর মধ্যে 73,000 গরু ও 57,000 ছাগল পালন করা হয়েছে, যা চলতি বছরের কোরবানির লক্ষ্যমাত্রা ছাড়িয়ে দেশের বিভিন্ন বাজারে পশু পাঠানো সম্ভব। জেলার খামারিরা জানান, গরু মোটা তাজাকরণের জন্য খাওয়াচ্ছেন ঘাস, ভুট্টা, খৈলসহ বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার। গত বছরের তুলনায় এবছর গোখাদ্যের দাম বেশি হওয়ায় লাভ লোকসানের হিসাব মিলাতে পারছে না তারা।
সামনে kurbani ঈদ, আমরা এই গরুগুলা খুব ব্যস্ততার সময় পার করতেছি।
গড় খাওয়াচ্ছি, তারপর আপনার হচ্ছে কাঁচা ঘাস আছে, ভুসি আছে, ব্রান, খোল, গাজীবুট, মুসারি ডাল খাওয়াচ্ছি, খোল ইত্যাদি এগুলোই। হ্যাঁ, প্রাকৃতিকভাবে কোনো ইঞ্জেকশন ওষুধ পানি এগুলো নাই।
আগে আমাদের সব কিছুর দাম একটু সীমিত ছিল, যেমন ধরে নেন যে ভুট্টা, গম বা খৈল, গুড় বা দানাদার যেসব খাবার আছে, এসব আমাদের প্রত্যেক কেজি প্রতি আমাদের ধরে নেন যে আগের চেয়ে নর্মালি 12 থেকে 13 টাকা বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধিটা হওয়ার কারণে আমরা ফার্ম যে পরিচালনা করতেছি, আমরা সঠিকভাবে বলতে পারবো না আমাদের লাভ হচ্ছে কি না লস হচ্ছে। পূর্বের তুলনায় আমাদের এখন যেহেতু দানাদার খাবারের মূল্য বেশি, যে কারণে আমাদের ফার্ম পরিচালনা করতে একটু আমরা হিমশিম খাচ্ছি।
খামারিদের নানা ধরনের পরামর্শ দিয়ে সহযোগিতা করছেন প্রাণী সম্পদ কর্মকর্তারা।
আসন্ন এই kurbani উপলক্ষে আমাদের প্রত্যেক বছরই খামারিরা তাদের নিজ উদ্যোগে এই খামার করে থাকেন। সেখানে আমাদের পরামর্শ থাকে, বিভিন্ন গাইডলাইন থাকে কিভাবে তারা দ্রুত পশুগুলোকে মোটা তাজা করবে। সেখানে বিজ্ঞান ভিত্তিক আমাদের কিছু প্রযুক্তি রয়েছে, সেগুলো আমরা তাদেরকে দিয়ে থাকি। খামারি যারা আছে তারা যারা আমাদের কাছে পরামর্শ চায় তাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি এবং ভ্যাকসিন, বিভিন্ন ব্যবস্থাপত্র ইত্যাদি দিয়ে আমরা খামারিদেরকে সহযোগিতা করে থাকি যারা আমাদের কাছে সহযোগিতা চায়।